যেমনটা আপনাদেরকে বলছিলাম, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মধুবাগ। তো মধুবাগে যে সুয়ারেজ উন্নয়ন কাজ চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। মধুবাগের যে মীরবাগ থেকে হাতিরঝিল পর্যন্ত যে রাস্তাটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ খনন করা হয়েছে এবং সুয়ারেজ লাইনে এখানে আশেপাশের যে দোকানদার যারা রয়েছেন তারা কিন্তু ব্যবসায় সাময়িক সমস্যার ভিতর পড়ছেন। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে একদম রাস্তা কিন্তু অচল অবস্থা, মানুষজন পায়ে হেঁটে চলে যাচ্ছেন। এখান থেকে মীরবাগ মোড় থেকে হাতিরঝিল পর্যন্ত যে লিঙ্ক রোড রয়েছে, নতুন রাস্তা বলতে আমরা যেটা চিনি, সেটা কিন্তু একদম সম্পূর্ণ খননকৃত।
কাজের জন্য এখন ওনাদেরকে প্রশ্ন করলে ওনারা বলে সর্বোচ্চ 3 মাস লাগবে। তাই 3 মাস লাগার কারণটা আমরা এখনো জানতে পারি নাই। কাজ খুব স্লো গতিতে চলছে। আর উন্নয়ন কাজ করবে দেশে ঠিক আছে, কিন্তু আমরা এখানে প্রায় 150 দোকানদার আছি, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের প্রতিদিনের যেই খরচটা, এখন এই খরচ উঠানোর জন্যই আমাদের হিমশিম খেতে হচ্ছে। মানে বেচা বিক্রি অনেক অনেক কম, কাস্টমার নাই, আর ময়লা সামনে প্রচুর ময়লা, দুর্গন্ধ জনিত ময়লা, যেমন পলিথিন, মশার উত্তরে আমরা টিকতে পারি না, এই জায়গায় থাকতে পারি না। মশা, প্রচুর মশা। এই ময়লাগুলা সংস্কার করতেছে না, নিতেছে না, এখানে রেখে দিছে, আজকে প্রায় 1 মাস হয়ে গেছে। আর রোডের কাজ 3 মাস কেন লাগবে? প্রশ্ন আমার তাদের কাছে, প্রশ্ন আমার, 3 মাস কেন লাগবে এই কাজটা করতে? 3 মাস তো তারা বলছে, হয়তো বা 5 মাসও লাগতে পারে। দুইটা স্ল্যাব বসায় 3 দিন 4 দিন লাগে। এই পর্যন্ত 1 মাস হয়েছে ঈদের কোরবানি, ঈদের পর থেকে এই পর্যন্ত কাজ করছে। এখন তো এই ময়লা সরায় নাই, কিছু করে নাই। তে আমাদের এখানটা গাড়ি যানবাহন চলাচল করতে পারে না, আমরা ব্যবসা করতে পারি না, কাস্টমার আসতে পারে না, নিয়ত খুবই কষ্টে আছি আমরা। এটা সিটি কর্পোরেশনের কাছে আমার আবেদন, যত দ্রুত হয় কাজটা সম্পূর্ণ করে।
আপনারা যেমন দেখতে পাচ্ছেন উনি যেরকমটা বলল যে রাস্তার অবস্থা পরিস্থিতি খুবই খারাপ, সাথে যে পরিমাণ ময়লা রাস্তার মাঝখানে জমা হয়েছে তার কোনো সংস্কার নেই এবং যেখানে বলছিল যে 3 মাস লাগবে কাজ করতে, সেখানে কিন্তু 3 মাস পার হয়ে কিন্তু অতিরিক্ত অনেক সময় চলে গেছে, তারপরে কিন্তু রাস্তা সংস্কারের কোনো কাজ করা হয়নি। আর ড্রেনেজ ব্যবস্থার অবনতির কারণে কিন্তু এই রাস্তার কাজগুলো ধরা হয়েছিল। কাজের যেমনটা বলছিল, কাজের অত্যন্ত পরিমাণে ধীর গতি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ওই যে হাতিরঝিল পর্যন্ত কিন্তু এখানে আমাদের হাতের ডান সাইডে মীরবাগ মোড় থেকে শুরু করে এই পাশ দিয়ে হাতিরঝিল পর্যন্ত কিন্তু পুরো রাস্তা খনন করা। আর ড্রেনেজ, আগে যে ড্রেনেজের পাইপগুলো ছিল সেই পাইপগুলো কিন্তু বড়ই ছিল, কিন্তু আপাতত তারা এই রাস্তা খনন করে কিন্তু আরও যে আশেপাশের যে যাতায়াতের ব্যবস্থা এবং চলাচলের দুর্ভোগ প্রচুর পরিমাণে সৃষ্টি তারা করে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে মধুবাগ হাতিরঝিল থেকে শুরু করে এবং হচ্ছে মীরবাগ মোচর পর্যন্ত আপনাদের যদি একটু দেখাই, আপনারা দেখেন এদিক দিয়ে এমনভাবে কাটানো হয়েছে যে আপনার মানুষ চলাচল করতে পারছে না এবং হচ্ছে ব্যবসায়ীর যে অবস্থা, ব্যবসার দোকানদারের অবস্থা এমন ভয়াবহ যে আপনার তারা বলতেছে যে এই মাসের ভাড়া আমরা দোকান ভাড়া কিভাবে দিব, দেওয়ার কোনো অপশন নাই, মানুষ চলাচল করতে পারতেছে না। তারপরে এই যে কাজগুলো ফেলে রাখছে, আমি যতটুকু জানি যে আমি আপনার খোঁজ খবর নিয়ে দেখলাম আপনার ঈদের পর নাকি আবার কাজ ধরা হবে। তো আমি আমার জায়গা থেকে এতটুকু বলতে চাই যে যত দ্রুত সম্ভব সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই কাজগুলো খুব তাড়াতাড়ি এবং স্মুথলি করে ফেলে। মানুষের ভোগান্তি, অনেক মানুষ ভোগান্তির শিকার এবং দোকানদাররা খুবই ভোগান্তির শিকার। খুব দ্রুত এই কাজগুলো করানো হয় এবং কাজটা খুব দ্রুত।
আমরা এই মুহূর্তে জানতে চাইবো এলাকার একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীর কাছে যে এই রাস্তা খননের যে অবস্থা, তার অবস্থার পরিণতি সম্পর্কে তিনি কিছু বলতে চান।
কাজ কামের কোনো কোয়ালিটি নাই, পানির কিউরিং করে না, নিচে সলিং করে কোনো ঢালাই দেয় না এরা। আর দ্বিতীয় কথা হলো, তারা এখানে সিটি কর্পোরেশনের পাইপগুলি যেটি নষ্ট করছে সেটি তারা রিপেয়ার করে দেওয়ার কথা, কিন্তু সেটি করে না, বরং উল্টা তারা এই জন্য লাইন দেওয়ার জন্য আরো উল্টা তারা দুই একজন লোক নির্ধারিত করছে, তাদের মাধ্যমে তারা পয়সা খায়।
যেমনটা আপনারা শুনতেছিলেন যে এই বর্তমান যে কাজের পরিস্থিতি, সেই কাজের ভিতরেও কিন্তু অনিয়মের যে আভাস তিনি আমাদের বললেন যে অনিয়মের আভাস রয়েছে।
প্রত্যেকটা
তারা কিন্তু কাজের কথা বলে এবং নির্দিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠা করে তারপরে তারা কিন্তু বিভিন্ন কাজের জন্য টাকা মানুষের কাছ থেকে নিচ্ছে। এই রাস্তার কাজে যে সিটি কর্পোরেশনের আগের পাইপগুলো বাড়ি থেকে সুয়ারেজ লাইনের যেগুলো ছিল সেগুলো কিন্তু খননের পর যে সাময়িক অসুবিধা এবং ভাঙনের পর তারা যে নতুন করে পাইপ তারা স্থাপন করবেন সে বিষয়ে কিন্তু তারা সবার কাছ থেকে টাকা নিচ্ছেন এবং ঠিকাদার প্রতিষ্ঠানগুলো কিন্তু এসব কাজের জন্য কিন্তু নির্দিষ্ট পরিমাণে লোক তারা কিন্তু নিয়োগ দিয়ে রেখেছেন। আমরা এই মুহূর্তে একজন হোটেল ব্যবসায়ীর কাছে জানতে চাইবো যে রাস্তা খোঁড়াখুঁড়ির পরে তাদের ব্যবসার যে পরিস্থিতি সে সম্পর্কে তিনি আমাদের তুলে ধরবেন।
রাস্তা আপনার এই রাস্তা কাটার পর থেকে এই এলাকায় যত ব্যবসায়ী আছে, ছোট বড় সকল ব্যবসায়ী শেষ নিঃস্ব হয়ে গেছে। বর্তমানে এলাকার ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী যেভাবে রাস্তা কাইটা ফালাইয়া রাখছে, কোনো কাজ কাম করতেছে না, কোনো এদের কোনো লোকজনই আসে না। এলাকার ছোট বড় সকল ব্যবসায়ী নিঃস্ব হয়ে গেছে। অনেকে অলরেডি দোকান, দুইটা দোকান অলরেডি ওনারা গেছে গা, আর অনেক দোকান প্রায় বন্ধ অবস্থা। আমাদের এখানে প্রায় 28 জন স্টাফ আছে এই দোকানে। আমাদের যে সেল ছিল আগে, এখনকার বর্তমান যে সেল, এখন আমরা স্টাফ বেতন দিতে পারতেছি না।
সাধারণ জনগণ হিসেবে চাওয়াটা কি আপনাদের?
আমাদের দ্রুত, এটা দ্রুত কাজটা করতে হবে। সরকারের কাছে আমাদের চাওয়া এটাই যে এলাকার মানুষের জনভোগ দূর করার জন্য দ্রুত কাজটা করতে হবে।
এটা যাতে দ্রুত করে সরকারের কাছে এটা আমাদের জোর দাবি এলাকার মানুষের।
আপনারা যেমনটা দেখছিলেন, আমরা কিন্তু মীরবাগ মোড় থেকে এই পর্যন্ত হাতিরঝিলের যে রাস্তাটা রয়েছে এগুলো সম্পূর্ণ খননকৃত বাজে অবস্থায় রয়েছে এবং তারা কিন্তু কাজের যে অগ্রগতি সেটা কিন্তু একদম নেই বললেই চলে। আবার সামনে যে কোরবানির ঈদ রয়েছে তাতে কিন্তু তাদের কাজের অগ্রগতিটা আরও বেশ ধীর গতি হয়েছে। এখান পর্যন্ত এই মীরবাগ মোড় থেকে হাতিরঝিল, এই মধুবাগ হাতিরঝিল ব্রিজ পর্যন্ত যত ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ী যারা মালিক রয়েছেন তারা কিন্তু ভালো একটা লসের সম্মুখীন হচ্ছেন।